আসসালামু আলাইকুম। শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই সার্কুলারটি সম্পর্কে এ টু জেড বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি এই সার্কুলারটি সম্পর্কে এ টু জেড বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা চাইলে এই সার্কুলারটিতে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করতে ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আবেদনটি করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, এখনও আমাদের RT Jobs Life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে বা যে কোনো সরকারি চাকরি সার্কুলার সবার আগে পেতে আমাদের RT Jobs Life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে বলে নিই, এই সার্কুলারটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ ইতিপূর্বে আরও একবার প্রকাশিত হয়েছিল। যারা ইতিপূর্বে আবেদন করেছেন, এর আগে যখন সার্কুলারটি প্রকাশিত হয়েছিল, তাদের আর নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। এই সার্কুলারটিতে শুধুমাত্র তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এক নম্বর হচ্ছে ক্যাফেটারিয়া ম্যানেজার, একজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে। দুই নম্বর হচ্ছে ফটোকপি অপারেটর, একজন লোক নিয়োগ দিবে। এখানে দেখেন, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং ফটোকপি মেশিন চালানোয় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তিন নম্বর হচ্ছে অফিস সহায়ক, এই পদে তিনজন তিনজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ হলে আপনারা এই সার্কুলার এই পদটিতে আবেদন করতে পারবেন। আর এই পদটিতে বাংলাদেশ এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আবেদনকারী প্রার্থীর বয়স লাগবে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, যেটা আপনারা হিসাব করবেন একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ এই তারিখে আপনাদের যাদের আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স থাকবে তারাই কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এছাড়া কিন্তু আবেদন করতে পারবেন না, অর্থাৎ আঠারো বছরের কম অথবা বত্রিশ বছরের বেশি হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। তারপরে দেখেন, এই সার্কুলারটি অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, N A C T A R অর্থাৎ nactar dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি শুরু হবে একুশ জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলবে, অর্থাৎ প্রায় দেড় মাস জুড়ে আবেদনটি চলমান থাকবে। এই সার্কুলারটিতে আবেদন করার পর আপনাদেরকে টেলিটক প্রিপেড সিম দিয়ে পেমেন্ট করে কিন্তু আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদন করার পর যদি আপনারা টেলিটক প্রিপেড সিম দিয়ে পেমেন্ট না করেন, সেক্ষেত্রে কিন্তু আবেদন কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল শিক্ষা মন্ত্রণালয়ে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন এবং RT Jobs Life ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।